পতিত জমি কাজে লাগিয়ে ধানের উৎপাদন বাড়াতে চলতি বছর আউশ আবাদে প্রণোদনা দেবে সরকার। প্রান্তিক চাষিরা বিঘা প্রতি পাবেন ৮৭৫ টাকার বীজ ও সার। আউশ ধানের বিপুল সম্ভাবনার বিবেচনায় এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক।
একসময় আউশ ও আমন ধান দেশের প্রধান খাদ্যশস্য হলেও কম উৎপাদনের কারণে আউশ আবাদে এখন আর তেমন আগ্রহী নয় কৃষক। তবে এই অবস্থা কাটাতে কয়েক বছর ধরে আউশ ধান চাষে বিনামূল্যে বীজ ও সার দিচ্ছে সরকার। এর অংশ হিসাবে এবছর ৪.৫ লাখের বেশি কৃষককে বিঘাপ্রতি ৮৭৫ টাকার ধানের বীজ ও সার দেয়া হবে।
অনেক জমি পতিত থাকে, বিশেষ করে আমাদের দেশের দক্ষিণাঞ্চলে, বরেন্দ্র অঞ্চলে এই জমিগুলো আবাদে নিয়ে আসা, এটা একটা খুবই ভালো কৃষি, ধানের উৎপাদন বৃদ্ধির জন্য একটা খুবই ভালো কর্মসূচি।
সচিবালয়ে সংবাদ সম্মেলনে কৃষিমন্ত্রী জানান, এবার আউশ মৌসুমে দেশের ১৩,৬৪,০০০ হেক্টর জমিতে ধান আবাদের লক্ষ্য ঠিক করা হয়েছে। এর মধ্যে ৬১,০০০ হেক্টর জমির জন্য দেয়া হচ্ছে প্রণোদনা।
আউশ এখন আর মূল ফসল নাই, কিন্তু আমরা দেখেছি যে আউশের অনেক সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলে এবং উঁচু জমিতে, কম উৎপাদনশীল জমিতে আউশ ধান করা যায়।
উচ্চ ফলনশীল জাতের আউশ আবাদ বাড়লে প্রান্তিক কৃষকের আয়ও বাড়বে বলে মনে করেন কৃষিমন্ত্রী। Ariful Islam Mithu, Independent News, Dhaka.